নমস্কার বন্ধুরা, মাত্র হাফ কাপ সুজি দিয়ে বাড়িতে খুব সহজে একদমই কম খরচে বানিয়ে ফেলো দোকানের মতো নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি। এই গোলাপজাম মিষ্টিগুলো যাকে একবার বানিয়ে খাওয়াবে সে কিন্তু এই গোলাপজামের প্রেমে পড়ে যাবে। এই রেসিপিটার জন্য প্রথমেই আমি নিয়েছি মেজারিং কাপের এক কাপ চিনি, আর এই চিনির মধ্যে কয়েকটা এলাচের দানা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে এলাচের দানা চিনির সাথে খুব সহজেই গুঁড়ো করতে সুবিধা হবে। তো এলাচের দানার সঙ্গে আমি চিনিটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিলাম। এই চিনি দিয়ে আমি চিনির শিরা বানাবো। তো চিনির শিরা যদি একটু বেশি পরিমাণ বানানো যায় খুব ভালো হয়। তো এখানে আমি এক কাপ চিনি গুঁড়ো করে নিয়েছি আর এক কাপ জল দিয়ে দিলাম। চাইলে এখানে দেড় কাপ বা দু কাপ চিনি আর যতটা চিনি নেবে সমপরিমাণ জল। মানে চিনির শিরা যদি বেশি হয় তাহলে গোলাপজামগুলো কিন্তু একদম ভিতর পর্যন্ত ডুবে থাকবে, ফলে খুব সহজে কিন্তু রস টানতে পারবে। আর চিনির শিরাটা দেখো দু মিনিট মতো জাল করেছি, আর আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আঙুলের মধ্যে একটা চটচটে ভাব মনে হবে, মানে একটা তেলের মতো মনে হবে, তবে কোনো রকম তার সৃষ্টি হবে না। তো আমি গ্যাস অফ করে দিলাম, শিরাটা আমার রেডি হয়ে গেল। এদিকে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি ঘি। এখানে আমি ছোটো চামচে দু চামচ ঘি দিয়ে দিলাম ভর্তি ভর্তি করে। ঘিটা গলে গেলে তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে মেজারিং কাপের এক কাপ পরিমাণ দুধ, লিকুইড দুধ। এখানে আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে রাখা দুধ দিয়েছি। ঘিয়ের সঙ্গে দুধটাকে একবার নেড়ে চেড়ে নিয়েছি। তারপর দুধটা ফুটে উঠতে যখন শুরু করেছে সেই সময় আমি নিয়েছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। যতটা লিকুইড দুধ নেবে তার অর্ধেক নিতে হবে সুজি। হাফ কাপ সুজি একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর সুজিটাকে দুধের সাথে মিশিয়ে নেব। একবারে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি মাথায় রেখে গোলাপজাম বানাও তাহলে একদম প্রথমবারের চেষ্টাতেই পারফেক্ট গোলাপজাম বাড়িতে তৈরি করতে পারবে। হাফ কাপ সুজি দিয়ে অনেকগুলো গোলাপজাম তৈরি করা যাবে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো হাফ কাপ সুজিটা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। একদম লো ফ্লেমে রেখে দেখো একভাবে নেড়ে চেড়ে একটা মন্ডের মতো তৈরি করে নেবো। আর এটা আস্তে আস্তে একদম স্মুথ হয়ে যাবে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে। দেখতেই পাচ্ছ আমি স্প্যাচুলার সাহায্যে এইভাবে খুব সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। তো এটা রেডি হয়ে গেল। এবার আমি তুলে নিলাম। খুব বেশি টাইট করতে যাবে না, মানে শুকনো করতে যাবে না। তো এটাকে গরম অবস্থাতেই মাখতে হবে, যতটা সম্ভব গরম অবস্থাতে মেখে নেবে। তো হাত দিয়ে কিছুটা চেপে নেওয়ার পর আমি স্প্যাচুলার সাহায্যে চেপে নিচ্ছি। এইভাবে মিনিট খানেক মতো রাখার পর তারপরে আমি দিয়ে দিচ্ছি দেখো এক চামচের হাফ মানে অর্ধেকটা মতো কর্নফ্লাওয়ার। এখানে তোমরা ময়দা দিতে পারো, ময়দা দিলে এক চামচ দিয়ে দেবে। আমি কর্নফ্লাওয়ার হাফ চামচ দিয়েছি আর অল্প ঘি দিয়েছি। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ফেটে যাওয়ার কোনো ভয় থাকে না গোলাপজাম মিষ্টিগুলো। তো তোমরা অবশ্যই কর্নফ্লাওয়ার বাড়িতে না থাকলে ময়দা দিয়ে দেবে। অল্প ঘি দিয়ে মেখে নিচ্ছি। দেখো কিভাবে মাখছি, এইভাবে একটু থেসে থেসে যদি মাখা যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মাখাটা হয়, একদম মোলায়েম মাখা তৈরি করে নেওয়া যায়। আর এই মাখা তৈরি করে নেওয়ার পর এ থেকে কিন্তু শেপ দিতেও খুব সুবিধা হয়। এবার অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এক হাত দিয়ে মুঠো করে নিয়ে দু হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু গোলাপজামের শেপ দেওয়া হয়ে যাবে। এই শেপ দেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো রকম ফাটল যেন না থাকে, তাহলে কিন্তু গোলাপজাম মিষ্টিগুলো যখন ভাজা হবে তখন কিন্তু ফেটে যাবে। দেখতেই পাচ্ছ কোনো রকম ফাটল বা ক্র্যাকস থাকছে না। এইভাবে আমি সমস্ত গোলাপজাম মিষ্টিগুলো শেপ দিয়ে দিয়েছি। দেখো কোনো কিন্তু ফাটল নেই। মাখাটা যদি ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু একদমই ফেটে যাওয়ার ভয় থাকে না। তারপর তেলটাকে গরম করে নিয়েছি। তেলটাকে অতিরিক্ত গরম করতে যাবে না। তেলটাকে গরম করে নেওয়ার পর আমি গোলাপজাম মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে একটু কড়াইটাকে প্রথমে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপর দেখো ওপর থেকে এইভাবে একটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। এইভাবে দেখো একদম গোলাপজামের যখন কালার চলে আসবে, সুন্দর লালচে কালার, তখন আমি তুলে নেব। তো এইভাবে ভাজলে কিন্তু একটাও ফেটে যাবে না আর একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এইভাবে বাকি সমস্তটাই ভেজে নিয়েছি। আর এদিকে দেখো চিনির শিরাটা আমার যেটা রেডি করে রেখে দিয়েছিলাম, সেই চিনির শিরার মধ্যে আমি গোলাপজাম মিষ্টিগুলো দিয়ে দিলাম। আমার কাছে বাড়িতে আরও একটু চিনির শিরা ছিল, সেটা অ্যাড করে নিয়েছি। তাই আমি এক কাপ চিনি শিরা বানিয়েছিলাম। তোমরা চাইলে দেড় কাপ যদি চিনির শিরা বানাও তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে মোলায়েম গোলাপজাম তৈরি হয়েছে, ভিতর পর্যন্ত রস একদম পারফেক্টলি ঢুকেছে। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।